গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? এটা সঠিক আনসার হবে উন্নত মম শির। তারপর ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার পান কত সালে? এটা সঠিক আনসার হবে উনিশশো সাতাশি। তারপর বাংলা নববর্ষ একলা বৈশাখ চালু করেন কে? এটা সঠিক আনসার হবে সম্রাট আকবর। তারপর গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে কবে? এটা সঠিক আনসার হবে দুই অক্টোবর উনিশশো তিরাশি। তারপর তিন বিঘা করিডোর কোন নদীর তীরে অবস্থিত? এটা সঠিক আনসার হবে তিস্তা। তো আপনারা যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে এখানে আপনারা পরীক্ষা দিবেন, তো আপনাদের জন্য শুভকামনা। এবং কি আমাদের এই সমাধানটা দেখবেন, এই চূড়ান্ত সাজেশন, এটা গুছানো আকারে, আপনার অগোছানো অনেকগুলা এক বছরের পড়ার থেকে আপনার গুছানো এক ঘন্টা পড়া কিন্তু অনেক ভালো। তো আমরা এই পদের জন্য বর্তমান প্রেক্ষাপটের উপর সাধারণ জ্ঞানগুলো এবং কি গুরুত্বপূর্ণ আপনার ম্যাথগুলো, অঙ্কগুলো এবং কি বাংলা অঙ্ক, ইংরেজি সব কিছু কিন্তু গুরুত্বপূর্ণ, যেগুলো বর্তমান প্রেক্ষাপটের উপর বারবার আসতেছে, আমরা ওই প্রশ্নগুলো আমাদের এই সাজেশনে রাখছি। ধারাবাহিকভাবে আপনারা আজকের ভিডিওতে দেখতে পারবেন সমাধানটা। এই সমাধানটা যদি আপনারা পড়তে পারেন, আমাদের এখানে বেশি প্রশ্ন না, এই সাজেশনে যে প্রশ্নগুলো দিছি এগুলো যদি একবার পড়ে শেষ করে ফেলতে পারেন, দুই একদিনের ভিতরে এটা পড়ে শেষ করা যাবে। তো দুই দিনে যদি আপনি এটা পড়ে শেষ করেন, দুই বছরের পড়ার থেকে দুই দিনের পড়াটাই কিন্তু আপনার বেটার হবে গুছানো পড়া। অগোছানোভাবে এখন অনেকগুলো বই পড়ে কুলাতে পারবেন না। আপনার গুছানো এই আমাদের সাজেশনটা দুই দিন বা একদিন পড়েন, ইনশাল্লাহ এটা আপনার কাজে আসবে। আপনার আমি যে প্রশ্নগুলো পড়তেছি এগুলো একটু শুনুন, দেখুন, ইনশাল্লাহ এখান থেকে কমন পেয়ে যাবেন। আর চূড়ান্তভাবে এটা আপনারা আপনাদের ফোনে নিয়েও পড়তে পারবেন, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। তারপর গ্রামীণ ব্যাংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয়, এটা সঠিক আনসার হবে ক্ষুদ্র কৃষি ঋণ দানের মাধ্যমে। তারপর তারপর তিস্তাবাদ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? এটা সঠিক আনসার হবে লালমনিরহাট। তারপর বাংলাদেশে সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? এটা সঠিক আনসার হবে তৈরি পোশাক। তারপর এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করেন, এটা সঠিক আনসার হবে আঠাশ অক্টোবর উনিশশো চুয়াত্তর। তারপর ডাক্তার মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার পান কত সালে? এটা সঠিক আনসার হবে উনিশশো সাতাশি। তারপর জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? এটা হবে উন্নত মম শির। তারপর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতিরক্ষায় কোন স্থাপনাকে জাদুঘর রূপান্তর করা হয়? এটা সঠিক আনসার হবে গণভবন। এখানে ব্যাখ্যাটা আপনার পড়লে আরও অনেক প্রশ্ন জেনে যাবেন। তারপর হামাস কোন দেশের সংগঠন? এটা সঠিক আনসার হবে ফিলিস্তিন। তারপর মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? এটা সঠিক আনসার হবে তেইশ জোড়া। তারপর বিরাগী শব্দের অর্থ কি? এটা সঠিক আনসার হবে উদাসীন। তারপর দোভাষী পুঁথি বলতে কি বোঝায়? এটা সঠিক আনসার হবে কয়েকটি ভাষার শব্দ ব্যবহার করে মিশ্রিত ভাষায় রচিত পুঁথি। অপলাপ শব্দের অর্থ কি? এটা সঠিক আনসার হবে অস্বীকার। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থটি নাটক? এটা সঠিক আনসার হবে চিত্রাঙ্গদা। তারপর পদাবলীর প্রথম কবি কে? এটা সঠিক আনসার হবে বিদ্যাপতি।
তারপর এক বিঘা সমান কত বর্গগজ? এটা সঠিক আনসার হবে ষোলোশো বর্গগজ। তারপর ভূমিকম্প সংগঠন বিন্দুর সরাসরি উপরে ভূপৃষ্ঠের বিন্দুকে বলা হয়, এটা সঠিক আনসার হবে এপিসেন্টার। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, বাংলাদেশের পানীয় জলে আর্সেনিকের গ্রহণযোগ্য মাত্রা হলো, সঠিক আনসার হবে শূন্য দশমিক শূন্য পাঁচ পিপিএম। বাংলাদেশের সর্বোচ্চ পুরস্কারের নাম স্বাধীনতা পদক। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে প্রশ্নগুলোর ব্যাখ্যার প্রয়োজন ওগুলো আমরা ব্যাখ্যা দিয়ে দিছি। তারপর এটাও কিন্তু ইম্পর্টেন্ট, রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতাকে, এটা সঠিক আনসার হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপর প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় কোন ভাষায়? এটা সঠিক আনসার হবে পর্তুগিজ। তারপর ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে, সঠিক আনসার হবে ব্যাকরণ। তারপর এক ইঞ্চি সমান কত সেন্টিমিটার? এটা সঠিক আনসার হবে দুই দশমিক চুয়ান্ন সেন্টিমিটার প্রায়। তারপর তারপর মিশরের বর্তমান রাজধানীর নাম কি? এটা সঠিক আনসার হবে কায়রো। বিশ্বের প্রথম গোয়েন্দা জাহাজের নাম হলো, এটা সঠিক আনসার জাগরোস। তারপর তারপর বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? এটা সঠিক আনসার হবে হাডুডু। তারপর কোন মুঘল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল? এটা সঠিক আনসার হবে আওরঙ্গজেব। তারপর আকাশ ভেঙে পড়া বাগধারাটির অর্থ কি? এটা সঠিক আনসার হবে হঠাৎ বিপদ হওয়া। তারপর কোন বানানটি শুদ্ধ? এটাও কিন্তু ইম্পর্টেন্ট, বিভীষিকা বানান, এই বানানটা কিন্তু অনেকবারই আসে, তো আপনি এটা মনে রাখবেন, বড় শিকার ব দীর্ঘিকার মধ্যে সরস্বীকার ক আকার কা, বিভীষিকা। তারপর তারপর কোনটি খাঁটি বাংলা উপসর্গ? এটা সঠিক আনসার হবে ইতি। তারপর মন নামতি বাগধারাটির অর্থ কি? এটা সঠিক আনসার হবে অস্থির মানব মন। তারপর কোনটি তৎসম শব্দ? এটা সঠিক আনসার হবে মানব এবং কি সন্ধ্যা। তারপর ক্রিয়ার বিষয়কে কি বলে? এটা সঠিক আনসার হবে কর্ম। গায়কের সন্ধিবিচ্ছেদ কোনটি? এটা সঠিক আনসার হবে গই যোগ অক সমান গায়ক। ঝিনুক থেকে মুক্তা মেলে, এখানে ঝিনুক কোন কারক? এটা সঠিক আনসার হবে ঝিনুক থেকে মুক্তা মেলে, এখানে ঝিনুক কোন কারক? অপাদান কারক। তারপর কাত্তিন ও অগ্রহায়ণ দুই মাস কি কাল? এটা সঠিক আনসার হবে হেমন্তকাল। তারপর কোন বানানটি শুদ্ধ? গৃহিণী। গৃহিণী বানানে গরিকার হ রস্বীকার মদিনান্ন দীর্ঘিকার, গৃহিণী। তারপর এশিয়া ক্ষুদ্রতম দেশ কোনটি? এশিয়ার ক্ষুদ্রতম দেশ হলো মালদ্বীপ। তারপর এশিয়া মহাদেশের দেশের সংখ্যা কয়টি? এটা সঠিক আনসার হবে ছেচল্লিশটি। তারপর বাংলাদেশের প্রথম বাজেট পেশ করেছিলেন কোন ব্যক্তি? এটা সঠিক আনসার হবে তাজউদ্দিন আহমদ।